কি বন্ধুরা, মন্দিরার ঘটনাটা কি আবারও রিপিটেডলি আমরা ওয়াইটিতে দেখতে চলেছি? ভাইয়া নামক সাইয়া সাইয়া ঘটনাটা কি আবারও ঘটতে চলেছে? না, সেরকমই তো কিছু দেখতে পেলাম, তোমরাও নিশ্চয়ই দেখে ফেলেছো এতক্ষণে। না, আজকে এখনো পর্যন্ত কিন্তু গামলা কোনো রকম কোনো ভিডিও দেয়নি। আরে কালকের ওই ভিডিও দেখে ওর কমেন্ট সেকশানে ওকে যা আদর যত্ন করেছে ভিউয়ার্সরা, ভাবতেও অবাক লাগে। একটা মানুষ কতটা নোংরা, কতটা কদর্য, কতটা খারাপ, কতটা নিচেই নিজেকে নামাতে পারলে তার পজিটিভ ভিউয়ার্সরা পর্যন্ত তাকে এসে নোংরা থেকে নোংরা কমেন্ট করে যাচ্ছে। আর সেটা কিন্তু ও নিজের নিজের প্রচেষ্টায় এই নোংরা নোংরা কমেন্টগুলো পাওয়ার জন্য একটা জায়গা তৈরি করেছে। ভাবো তো, এইরকম জায়গা কতজন তৈরি করতে পারে? সেখান থেকে কিছু মানুষকে এখনো পর্যন্ত দেখছি মা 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 করে না বললেও সেই মায়ের জন্য একটু হলেও কিন্তু টান রয়ে গিয়েছে। আশা করছি কার কথা বলছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো যাই হোক, প্রথমেই বলি হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখো, কালকে যখন আমি গামলাকে নিয়ে ভিডিওটা করতে বসি, তার আগে মানে যখন আমি ক্যামেরাটা অন করি তখন দেখি মিলিদির ওই কমিউনিটি পোস্ট। তো সেখান থেকে মুডটা এতটাই অফ হয়ে গিয়েছিল যে আমি ভিডিওটা তোমাদের সামনে ঠিকঠাকভাবে করতেই পারিনি। কারণ বুঝতেই পারছো যে একজন আমাদের সহ ক্রিয়েটার, সে হোক নেগেটিভ কথা বলুক, সে পজিটিভ কথা বলুক, তবুও কিন্তু সে আমাদের সহ ক্রিয়েটার, তাই তো? যখন তার আইডি নিয়ে এমন কিছু একটা ঘটনা আমরা জানতে পারি, তখনও পর্যন্ত মিলিদি ভিডিও দেয়নি, শুধুমাত্র কমিউনিটি পোস্ট দিয়েছিল। তো যেই কারণে প্রচণ্ড চিন্তায় ছিলাম, মানে কি বলেছি আর কি বলিনি। আমি যখন পরবর্তীতে ভিডিওটা এডিট করার সময় দেখছি, তখন আমি নিজেই বুঝতে পারছি যে আমি অনেক কথা তোমাদের সামনে হয়তো বলতে মিস করে গেছি। কারণ ওই যে সহ ক্রিয়েটার এবং তারপরে হচ্ছে মিলিদি কিন্তু একটা আমার ভালো লাগা বা ভালোবাসার জায়গা। তো সেখান থেকে তার এরকম একটা ঘটনা সত্যিই খুব কষ্ট পেয়েছিলাম। বাট তারপর রাত্রিবেলায় আমি জানতে পারি যে মিলিদির আইডি থেকে কিন্তু স্ট্রাইকটা তুলে নেওয়া হয়েছে। না, এটা আমি মিলিদির থেকে জানতে পারিনি, কারণ সেইভাবে আমার যোগসূত্র নেই। বাট আমাকে একটা ভিউয়ার্স ওই সায়কের কিন্তু কমেন্ট সেকশন থেকে একটা কমেন্ট, আমিও ওখানে কমেন্টটা চেক করছিলাম, অনেক রাত অবধি জেগেছিলাম। তো সেই ভিউয়ার্সের সাথে আমার কথা হচ্ছিল, তো সে তখন আমাকে স্ক্রিনশট পাঠায়, তো পায়েলদি তুমি এত চিন্তা করছো, দেখো এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে যে তার টিমের সাথে আলাপ আলোচনা করে সমস্ত কিছু সলভ করে নিয়েছে প্রবলেমটা। তো তখনই বুঝতে পেরেছি তাহলে নিশ্চয়ই আজকে কোনো একটা পজিটিভ খবর পাবো। তো যথারীতি তোমরা মিলিদির কমিউনিটি পোস্ট দেখেছো, স্ট্রাইক তুলে নেওয়া হয়েছে, যার জন্য সত্যিই খুব হ্যাপি হয়েছি। এবং সত্যিই এটা বুঝতে পারলাম যে সায়ক নিজে লিখেছে যে আমি এই বিষয়ে অবগত ছিলাম না, আমি এই বিষয়ে জানতাম না। তার মানে মিলিদির উপর সত্যিই পার্সোনাল কোনো অ্যাটাক করে এরকম একটা কাজ কিন্তু করেছে যেখানে সায়ক কিছুই জানতো না। যাকে সেই সমস্ত কথা যখন সেন্সেশনকে নিয়ে ভিডিও করব অবশ্যই বলবো ডিটেলসে। তো এই মুহূর্তে হ্যাপি হয়েছি, তাই আমার মনে হলো এইবার গামলাকে নিয়ে একটা বেশ খোঁজ মেজাজের ভিডিও করা যেতেই পারে, তাই তো বন্ধুরা? তো চলো চলে আসি ভিডিওর মেন যে বিষয়টা, প্রথমেই যেটা বলতে চাই সেটা হচ্ছে পিঙ্ক সিটি।
কালকের ভিডিওর টাইটেল দেখলাম পিঙ্ক সিটি, যদিও আজকে এখনো পর্যন্ত গামলা ভিডিও দেয়নি। তো সেক্ষেত্রে কালকের ভিডিওর প্রথমেই যেটা টাইটেল সেটা নিয়ে একটু প্রথমে বলতে চাই। ও এতদিনে বুঝতে পারলো যে জয়পুরকে কেন পিঙ্ক সিটি বলা হয়। ওই যে নানান রকমের বড় বড় যে বিল্ডিংগুলো ছিল সেইগুলো দেখেছে যে পিঙ্ক কালার, এই কারণেই পিঙ্ক সিটি বলা হয়। তাহলে বলো তো এখন যদি আমাদের এদিকে বা যে কোনো জায়গায় যদি এরকম ব্লু কালার বা গ্রিন কালারের বেশিরভাগ বাড়ি টাড়ি থাকে, তাহলে সেই জায়গাটা কি সেই নামে পরিচিতি হয়ে যায়? হয় কি কখনো? যে কোনো জায়গার নামের পেছনে, মানে বিশেষত এই ধরনের নাম, তার পেছনে কিন্তু একটা অবশ্যই কোনো না কোনো কারণ, কোনো না কোনো রিজন কিন্তু থাকবে। কিন্তু সেটা আমাদের সামনে গামলা ডিটেলসে বললো না। আদেও কি জানে? দেখো, সবাই যে সবটা জানবে এমনটা কিন্তু নয়, তবে কিছু কিছু জিনিস যেগুলো আমরা পড়ার মাধ্যমে জেনেছি, ছোটবেলায় আমরা যে ক্লাস একের পর এক পাস করেছি, সেখান থেকে কিন্তু আমাদেরকে সেইগুলো পড়তেই হয়েছে। তো সেখান থেকে কিছু না কিছু বিষয় তো অবশ্যই আমরা জানি, তাই তো? তো সেক্ষেত্রে ও কিন্তু বলল যে ও এতদিনে বুঝতে পারছি যে জয়পুরকে কেন পিঙ্ক সিটি বলা হয়। এই যে বড় বড় বাড়িগুলো, মানে বাড়ি মানে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি, এই যে পিঙ্ক কালার আছে, যেই কারণেই এই জয়পুরকে নাকি পিঙ্ক সিটি বলা হয়। তো অ্যাকচুয়ালি কারণটা কি বন্ধুরা সেটা চলো আমি তোমাদেরকে একটু সংক্ষেপে বলি। এই যে ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়ার ছেলে অ্যালবার্ট, উনি কিন্তু ঘুরতে আসে তোমার এই জয়পুরে। ওনার মানে ভ্রমণের ইচ্ছা হয় এবং তিনি এই জয়পুরে ঘুরতে আসে। এবং যখন ঘুরতে আসে তার আগে যখন জয়পুরের রাজা ছিলেন রাম সিং, উনি ভাবেন যে রাজ পরিবার থেকে রাজপুত্র আসছে, তো সুন্দর করে ওই জায়গাটাকে কিন্তু সাজাবে। তখন কি করে, তখন জানতে পারে যে এই অ্যালবার্টের একটা খুব সুন্দর কালার আছে, পছন্দের কালার, সেটা হচ্ছে পিঙ্ক। তো তখন সে তার ভাবনায় এই সুন্দর একটা জিনিস আনে যে তাহলে চলো এই পুরো জয়পুরটাকে চারিদিকে যে কোনো জিনিসকে কিন্তু পিঙ্ক করে উনি সাজিয়ে তুলবেন এই তোমার অ্যালবার্টের মনের পছন্দের কালার অনুযায়ী। তখন কিন্তু উনি ওই চারিদিকটাকে পিঙ্ক কালার দিয়ে সাজান। তারপর আস্তে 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 এই রাম সিং এর ওয়াইফ মানে রানী, তারও কিন্তু এই পিঙ্ক কালারটাকে পছন্দ হয়। তখন কিন্তু উনিও বলেন তার হাজবেন্ডকে মানে স্বামীকে, রাজাকে, যে আমার কিন্তু এই কালারটা খুব ভালো লাগছে, মানে এরকম একটা বিষয়। তো তারপর এরকমই একটা বিল পাস হয় যে যে কোনো বড় ভবন বলো বা বিল্ডিং বলো বা যাই বলো, চারিদিকটায় কিন্তু পিঙ্ক দিয়ে সাজানো হবে। তো এইরকমই ছোট্ট একটা মানে বিষয় তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা এর থেকে আরো ডিটেলস হয়তো জানো, বেশি ডিটেলস এখানে বলার প্রয়োজন নেই, আমার ভিউয়ার্সরা প্রত্যেকে জানে। তো সেক্ষেত্রে এগুলো কিন্তু আমরা নর্মালভাবেই জানি, তাই না? কারণ এগুলো এই যে ও তো কলেজ পাস, ওর তো এটা জানাটা উচিত, কিন্তু ও আমাদের সামনে সেই বিষয়টা কিন্তু বলতে পারলো না। কারণ কি, ও বলবে কি করে? ও তো ওখানে গেছে ভাইয়া নামক সাইয়া খুঁজতে। ওই যে প্রথমেই বললাম মন্দিরার বিষয়টা হয়তো রিপিটেডলি ঘটতে চলেছে। আমার খুব ভালো মনে আছে যখন এই মন্দিরা এই ভাইয়া নামক সাইয়া খেলায় মেতে উঠেছিল, তখন আমি ফার্স্ট এই কন্টেন্ট মানে এই ট্যাগলাইন দিয়ে কিন্তু একটা ভিডিও নামিয়েছিলাম যে ভাইয়া নামক সাইয়া। তখন কিন্তু আমাদের একজন খুব সহ ক্রিয়েটার, আমার খুব ভালো একজন মানে আন্টি, উনি কিন্তু আমাকে পিঞ্চ মেরে ওনার ভিডিওতে অনেক কথা বলেছিল, কিন্তু আমি তখন ততদিনে জেনে গিয়েছিলাম সত্য ঘটনাটা কি, কারণ মন্দিরাদের ওইখানকার আশপাশ থেকে কিন্তু আমাকে ডিটেলসে সমস্ত কিছু জানিয়ে দিয়েছিল। তো সেক্ষেত্রে সহ্য করেছিলাম আর ভেবেছিলাম ঠিক আছে, একদিন না একদিন তো সবার সামনে সমস্তটা আসবে, তুমি আমার থেকে যথেষ্ট বড়, তুমি সত্য করতে চাও, এই মিথ্যে বলে প্রমাণিত করতে চাও, বাট সত্য তো সবার সামনে একদিন আসবেই আসবে। সেই রকমই ঘটনা হয়তো গামলার জীবনে ঘটতে চলেছে। এইবার কেন বলছি ভাইয়া নামক সাইয়া, অবশ্যই তোমাদের সামনে ক্লিয়ার করে তুলে ধরবো। প্রথমেই বলি, ও যখন ভিডিওটা স্টার্টিং করলো দুপুরবেলা থেকে, কিন্তু কেন দুপুরবেলা থেকে ভিডিও স্টার্টিং করার মানেটা কি? আর আমি একটা জিনিস লক্ষ্য করছি, ও যখনই ভিডিও স্টার্ট করছে তখনই ওই রান্নাঘরের সামনেটা থেকে নচেত ওপরে উঠে যাচ্ছে। কেন ও রুম থেকেও ভিডিও শুরু করতে পারছে না, বা অন্য সবাইকার সাথে বসে আছে? ও যে পরবর্তীতে বললো সবার সাথে গল্প করছিলাম তাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, ও যেমন বাড়িতে ক্যামেরাটা সেট করে রেখে গল্প গুজব করে তখন তো ভিডিও শুরু করে না, তো সেই রকম ভাবেও তো ভিডিওটা শুরু করতে পারতো, কিন্তু ও সেইভাবে কিন্তু ভিডিও শুরু করেনি। বললো যে সকালের দিকটা প্রচন্ড গল্প করতে ব্যস্ত ছিলাম, যেই কারণে কিন্তু ভিডিও শুরু করতে পারিনি। আর কত মিথ্যা, তোর মিথ্যা মানুষ আর নিতে পারছে না বলে আমি দেখলাম কালকের ভিডিওতে এত সুন্দর সুন্দর ছড়া লিখে ওকে রেডি, মানে ছড়া লিখে ওকে ওর কমেন্ট সেকশানে দিয়েছে, যেগুলো মন করলেই পড়তে পারতাম, বাট না, ওইতে অনেক রকমের এটা ওটা লেখা আছে, তো সেই কারণে আমি আর ছড়াগুলো পড়লাম না। তবে হ্যাঁ, খুব ওর সঙ্গে মানিয়ে ছড়াগুলো কিন্তু ভিউয়ার্সরা করেছে। ওই যে বললাম পজিটিভ ভিউয়ার্সরা পর্যন্ত ওকে এখন কিন্তু নেগেটিভ কমেন্ট করছে। তো সেক্ষেত্রে ও কিন্তু বললো যে সকালবেলায় নাকি গল্প করতে ব্যস্ত ছিল, যেই কারণে ও ভিডিও শ্যুট করতে পারেনি, দুপুর থেকে ভিডিও শ্যুট করতে আরম্ভ করেছে। তার কিছুক্ষণ পরেই কিন্তু বলল, জানো তো আমি না একা একাই আছি, চুপচাপই আছি, কারণ কি একটা ভাষার প্রবলেম হচ্ছে, ওরা কেউ বাংলা বোঝে না। এই জায়গায় আমি তোমাদের একটা কথা বলতে চাই। আচ্ছা, যে বউটা আছে, মানে বৌদি যাকে বলছে তার কথা বাদ দিচ্ছি, সে সেখানকার মেয়ে, কিন্তু দাদারা তো জন্মসূত্রে নিশ্চয়ই মানে অন্য কোনো জায়গায় জন্মিয়েছে, তারপর নিশ্চয়ই ওখানে কর্মসূত্রে গেছে, তাহলে তারা কি করে বাংলা ভাষাটা জানে না, এটা বুঝতে পারলাম না। তার মানে এই যে দাদাগুলো, এদের জন্মস্থান কিন্তু ওই জয়পুর বা আশেপাশে ওই জায়গাতেই হবে, যেই কারণেই কিন্তু ওরা জন্মসূত্র থেকেই অন্য ভাষার সাথে কিন্তু পুরোপুরিভাবে যুক্ত। কারণ আমরা জানি যে অনেক সময় আমরা কর্মসূত্রে যখন অন্য কোনো জায়গায় থাকি, তখন সেখানকার কোনো মেয়েকে পছন্দ হলে সেখানকার ভাষাভাষী মেয়ের সাথে কিন্তু অনেক সময় সম্পর্ক হয় বা বিয়েও হয়, তো তাদের ভাষাটাকে তবু মেনে নেওয়া যায়। বাট ওর দাদা, মানে ও যেভাবে বলছে যে ওর পিসির ভাসুরের ছেলে, এরা নাকি ওর পিসির ভাসুরের ছেলে, বা হ্যাঁ এরকমই কিছু একটা পরশুদিনের ভিডিওতে বললো। তো তাহলে জন্মসূত্র তো নিশ্চয়ই অন্য জায়গায়, তো সেখানে নিশ্চয়ই পিসিরা বাংলাতেই কথা বলে, তাহলে সেক্ষেত্রে দাদাগুলো বাংলা বুঝতে পারছে না। তোমরা একবার ভেবে দেখো তো, দাদারা বাংলা বুঝতে পারছে না, বলতে হয়তো পারে না, দীর্ঘদিন ওখানে থাকলে হয়তো বলতে পারবে না, বাট বুঝতে পারবে না, এটা কি করে সম্ভব? এই যে যেমন গামলা হিন্দি থ্রোলি বলতে পারছে না, তা বলে বুঝতে তো পারবে না এরকমটা নয়। আমরাও অনেকে আছি হিন্দি সেইভাবে বলতে পারি না, বাট বুঝতে পারবো না এটা কখন হয়? আমরা প্রতি মুহূর্তে নিউজ চ্যানেল হিন্দিতে দেখছি, হিন্দিতে যে সিরিয়ালগুলো হয় সেইগুলো আমরা প্রতিনিয়ত দেখছি, বাংলার থেকে হিন্দি সিরিয়ালগুলি আমরা বেশি পছন্দ করি, সেগুলো দেখছি। তাহলে হিন্দি আমরা কি বুঝতে পারছি না? বুঝতে তো পারবো, কিন্তু ওই দাদা ভাইগুলো কিন্তু বাংলা নাকি বুঝতেই পারে না। তাহলে বুঝতে পারছো ওদের জন্মসূত্র কিন্তু ওখানেই। তাহলে কি করে ওর ওই পিসির ভাসুর বা দেওর যে বললো তাদের সন্তান এরা হতে পারে? এরা অ্যাকচুয়ালি প্রত্যেকেই ওখানে কর্মসূত্রে আছে এবং ঠাকুমার সাথে কোনো না কোনো যোগাযোগ মাধ্যম ধরে হয়তো এদের আলাপ হয়েছে এবং সেখান থেকেই হয়তো এই ঘুরতে যাওয়া। এবং ও তো বলেইছে যে আমার পিসির বাড়ি গেলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো ওর অরিজিনাল পিসির বাড়ি তোমরা গেলে দেখতেই পাবে, সেখানে নর্মাল যেরকম আমাদের বাঙালি বাড়িতে সমস্ত কিছু হয় সেই রকমই কিন্তু ওর পিসির বাড়িতেও হবে। তো সেক্ষেত্রে ও কিন্তু বললো যে যেহেতু ভাষার প্রবলেম হচ্ছে সেহেতু আমি কিন্তু খুব একটা কারোর সাথে কথা টথা বলতে পারছি না, কারণ ওরা বাংলা বুঝতেই পারছে না আর আমিও সেইভাবে হিন্দিটা বলতে পারি না, তাই বেশিরভাগ সময়টা কিন্তু চুপচাপ থাকি। তাহলে এক মুখে কটা কথাও বলতে পারে। প্রথমে বললো যে আমি সকালবেলা গল্প করতে ব্যস্ত ছিলাম, আর তারপরেই বললো যে আমি খুব চুপচাপ আছি কারণ তারা বাংলা বুঝতেই পারছে না। এবার কোন কথাটাকে সত্য বলে তোমরা মনে করবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো তারপর চলে আসি, ও খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়ার মধ্যে দেখলাম ডাল আছে, ভাত আছে, পটল ভাজা আছে এবং আলু উচ্ছে ভাজা। ওর যে একদমই মুখে ঢুকছে না সেটা কিন্তু ওর হাবভাব দেখেই বুঝতে পারা যাচ্ছে। ওর মুখে যে একদমই রুচছে না, কারণ ওই যে আগের দিনই বলেছি যে মেয়ে কিনা বাবার বাড়িতে অসহজ পড়লে ভালো খাবার খেতে হবে বলে কিন্তু চলে যায় ওই ফ্ল্যাটে। আবার অনেক সময় এটাও দেখেছি ওই যে পাশের বুড়ি পিসি তাদের বাড়ি এগ দিয়ে চিকেন দিয়ে এই দিয়ে ওই দিয়ে কিন্তু ভাত খেয়ে এসেছে, সেই মেয়ে কি করে এখানে মানে যাওয়ার প্ল্যানিংটা করলো? নিশ্চয়ই যাওয়ার প্ল্যানিংয়ের মধ্যে অন্য কোনো বিষয় কিন্তু কারণ নিশ্চয়ই লুকিয়ে আছে, আর সেই কারণটা কালকে একটু হলেও কিন্তু আমরা বুঝতে পেরেছি আমাদের রাজু ভাইয়া, তাই তো? তো সেক্ষেত্রে তোমার ওই খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার সময় বললো যে দই এবং চাটা খুব ওখানে ভালো খাওয়া হচ্ছে, কারণ কি মিষ্টি ওরা পছন্দ করে। তো যাই হোক ওই যা হোক করে খেতে হবে তাই দুটো খেলো। এবং তারপর হলো কি যে ঘুরতে যাওয়া হবে। ঘুরতে যাবে কোথায় সেই রকম কোনো প্ল্যান নেই, বাট রেডি হয়ে বসে আছে, ভাই আসবে, মানে ভাই আসবে, ভাই ঘুরতে নিয়ে যাবে। তো প্রথমে ভাবলাম হয়তো যে হ্যাঁ ও সিঙ্গেলই যাবে, কারণ ও কিন্তু মোটামুটি একটা ড্রেস পরে আছে। তারপর হঠাৎ করেই দেখলাম ওর ঠাকুমাও ওর সাথে কিন্তু ঘুরতে গেল। এইবার তোমরা ভেবে দেখো, আসার সময় তোমরা নিশ্চয়ই দেখেছো চার চাকা করে কিন্তু ওরা এসেছে। তাহলে প্রথম থেকে চার চাকা করে এই কারণেই এসেছে, কারণ একজন বয়স্ক মহিলা যদি দুদিকে একদিকে পা দিয়ে শাড়ি পরে বসে, তারপরে এই গামলা যথেষ্ট হেলদি, সে যদি গাড়িতে বসে তাহলে যে চালাচ্ছে তার চালানোর পরিস্থিতিটা কেমন হচ্ছে একবার অবশ্যই কিন্তু ভেবে তোমরা দেখবে। যদিও সত্যি গাড়িটা খুব সুন্দরভাবে চালিয়েছে, যে কারণেই কিন্তু ও গাড়িতে যেতে যেতে ভিডিও ক্যাপচার করতে পেরেছে, নচেত সেই রকম যদি গাড়ি ঠিকঠাকভাবে চালাতে না পারতো কিন্তু দুম করে ফেলে দিত। কারণ বয়স্ক মহিলা যে কিনা ঠিকঠাকভাবে হাঁটুর ব্যথা, কোমরে ব্যথা, সে মাঝখানে বসেছে মানে ঠিকঠাকভাবে বসতে পারেনি, তারপর আবার গামলা বসেছে আর সামনে যে চালাচ্ছে তার অবস্থা কিন্তু শোচনীয়। তাহলে আসার সময় যেহেতু গাড়ি বের করতেই তাকে হলো, মানে এই রাজু ভাইয়াকে, তাহলে যাওয়ার সময় কেন চার চাকাটা নিয়ে তাদেরকে আনতে যাওয়া হয়নি? কারণ প্রথম থেকে প্ল্যান ছিল দুজনের প্রথম থেকে প্ল্যান ছিল দুজনের, সেটা হচ্ছে এই রাজু ভাইয়া এবং তার সাথে হচ্ছে এই গামলা, যেই কারণে ওই বাইকটা নিয়ে কিন্তু গিয়েছিল যে দুজনে যাবে ঘুরতে, এখান ঘুরবে ওখান ঘুরবে, খাওয়া দাওয়া করবে, চলে আসবে, আর আসার সময় ঠাম্মির জন্য একটু খাবার নিয়ে আসবে, ব্যাস ঠাম্মিকে ওইতেই পটিয়ে দেবে। কিন্তু ঠাম্মি মনে মনে ভাবলো, কারণ ঠাম্মি কিন্তু রেডি হয়নি, তোমরা দেখেছো এই গামলা কিন্তু তবু ভালো মতো একটা ড্রেস পরেছিল, ঠাম্মি কিন্তু বাড়িতে যেই শাড়িটা পরেছিল পরনে সেই শাড়িটা পরেই কিন্তু বেরিয়ে গেল। ঠাম্মি মনে মনে দিমাগ খাটালো যে বাবা এটা তো আমার কর্মস্থল, যদি এখানে বাবা ইন্টু পিন্টু পাপাল ইন্টু কিছু একটা কেলেঙ্কারি ঘটিয়ে ফেলে তখন তো আমার কাজটা নিয়েই টানাটানি পড়ে যাবে, তার থেকে বরঞ্চ চলো আমি কাবাব মে হাড্ডি হয়ে যাই, আমি কাবাব মে হাড্ডি হয়ে যাই। আর ঠাম্মি যেই না ভাবা তেমনি কিন্তু কাজ করা। তো অমনি সঙ্গে সঙ্গে কিন্তু এই রাজু ভাইয়া এবং এই গামলার মধ্যে কাবাব মে হাড্ডি হয়ে মাঝখানে কিন্তু বসে পড়লো। আর ওইভাবে যে গেছে ওতে কিন্তু ঠাম্মির প্রচণ্ড কষ্টও হয়েছে। তোমরা নিজেরা একবার ভেবে দেখো, একজন বয়স্ক মহিলা যিনি কিনা পেছনের সিটে পুরোপুরি অনেকে ঠিকঠাকভাবে বসতে পারে না, সেখানে ঠাম্মি বসেছে, তারপর কিন্তু গামলা বসেছে। তো যাই হোক, যা হোক করে বসলো, বসে টসে কোথায় গেল, কোনো একটা রেস্টুরেন্টে খেতে গেল এবং সেখানে গিয়ে বলল যে জানো তো একটা খুব ভুল হয়ে গেছে, কারণ এখানে আগে থেকে টিকিট কেটে রাখতে হয়, তো সেখানে দুটো টিকিট কাটা হয়েছে, ঠাম্মির টিকিটটা কাটাই হয়নি। কিন্তু কেন আমি যেহেতু জানছি যে আমি ঠাম্মি এবং দাদা যাব, তাহলে তিনজনকার টিকিটই কাটবো, কিন্তু দুজনকার টিকিট কেন কাটা হয়েছে? কারণ কি ওই যে ঠাম্মি কাবাব মে হাড্ডি হয়েছে, যেই কারণে কিন্তু টিকিটটা ছিল গামলার এবং এই রাজু ভাইয়ার। তো সেখানে মানে একটু নিরিবিলিতে একটু সন্ধেবেলার দিকে ঘুরবো, একটু মন পছন্দ খাবার খাবো, এটাই ছিল কিন্তু ওর প্ল্যান। তো সেক্ষেত্রে কিন্তু দেখলাম যে না ওখানে সমস্ত রকমের কি বলবো নিরামিষ আইটেমই পাওয়া যায়। একটা মনে হয় পনির স্যান্ডউইচ, তান্দুরি স্যান্ডউইচ এরকম কিছু একটা নিল, আর দু একটা মোমো টোমো হয়তো নিয়েছিল, যেগুলো কিন্তু ভেজ, নন ভেজ কিন্তু নয়। তো সেক্ষেত্রে খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া করার পর তোমরা একটা জিনিস কি লক্ষ্য করেছো, খাওয়া দাওয়া করার পর না যাওয়ার আগে যাই হোক একটা জায়গায় যেখানে কিন্তু ওই হিন্দি বলতে পারে না বাংলা বলতে পারে এই নিয়ে একটু রসিকতা হচ্ছিল, তখন কিন্তু এই রাজু ভাইয়া বলল যে আমি কিন্তু হিন্দি বলতে পারি। যখন হিন্দি বলতে বললো তখন কিন্তু বললো যে এটা আমার নানি, এরকম করে বলাটা যখন শুরু করলো তখন কিন্তু ও নিজে থেকে বলতে চায়নি যে এটা আমার বেহেন, গামলা বেহেন, এই কথাটা কিন্তু এই রাজু ভাইয়া বলতে চায়নি। ঠাম্মি শিখিয়ে দিল যে যখনই বলছে ইয়ে হে মেরা নানি, তখন পাশ থেকে মানে ওই শিখিয়ে দিল ঠাম্মি যে বল এটা বেহেন। তখন কিন্তু ও জোর জবরদস্তি মন না চাইলেও বলতে হবে, তাই কিন্তু বেহেন কথাটা বললো। তোমরা ওই জায়গাটা ভালো করে শুনো তাহলেই কিন্তু বুঝতে পারবে। তো সেক্ষেত্রে বললো, বলার পর রসিকতা করা হলো, রসিকতা করার পর হঠাৎ করেই আমরা দেখতে পেলাম কিনা যে চার চাকা, এবং গামলা কিন্তু তখন বললো যে তোমরা কিন্তু এখন এরকমই দেখবে, কখনো বাইক কখনো চার চাকা, কেন এরকমটা কেন দেখবো, তার রিজনটাও তো তাকে বলতে হবে। তো ও কিন্তু বললো না, কিন্তু আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ওরা যখন যাচ্ছিল তখন কিন্তু বললো গামলা যে এবার কি তাহলে বাড়ি? বললো না না মেরা ঘর, মানে ওই রাজু ভাইয়ার ঘরে যাবে।
তাহলে ঘরে গেছে বলেই চার চাকাটা নিতে পেরেছে, তাহলে সেখানে গেলে সেই যে যাচ্ছে সেখানে গিয়ে একটু গল্পগুজব করছে, সেগুলো ভিডিওর মধ্যে ক্যাপচার কেন করা হলো না? ও কিন্তু সেই সেই জায়গাতেই ভিডিও ক্যাপচার আগে থেকেই করে না, যেই যেই জায়গায় ও জানে যে এটা ভবিষ্যতে কিছু একটা হলেও হতে পারে, তাই কোনো রকম কোনো কিছু জায়গা পয়েন্ট মানে প্রমাণ রাখবোই না যেখান থেকে কেউ কিছু ধরতে পারে। যেই কারণে এই রাজু ভাইয়ার বাড়ি বলো বা ফ্ল্যাট বলো যেখানে থাকে সেই জায়গাটাকে কিন্তু ক্যাপচারই করা হলো না। কিন্তু আমরা দেখতে পেলাম যে হঠাৎ করে বাইক থেকে চার চাকা হয়ে গেল, হঠাৎ করে বাইক থেকে চার চাকা, তার মানে চার চাকাটা বাড়ি থেকে নিয়ে এসছে এবং সেখানে নিশ্চয়ই এই গামলা এবং তার ঠাম্মি গেছে, তাহলে সেটা আমাদের সামনে দেখানো হলো না কেন? এবং এই রাজু ভাইয়া কিন্তু বিন্দাস মুডে ছিল ঘুরতে যাওয়ার জন্য, খুব বিন্দাস মুডে ছিল ঘুরতে যাওয়ার জন্য, যে সেই আছে না এই পথ যদি না শেষ হয়, সুন্দরভাবে দুজনে বেশ রোম্যান্টিকভাবে ঘুরতে ঘুরতে যাবে। যদি বা ও যেহেতু মানে ভাই বা দাদা বলছে, যদিও এই কথাগুলো বলা উচিত নয়, তবুও ওদের ওই টিকিট কাটাটাকে কেন্দ্র করে মনে হলো যে যদি ঠাম্মি যাবে এটা জানতো তাহলে দুজনকার টিকিট কেন কাটা হয়েছিল, তিনজনকার টিকিটটা কেন কাটা হয়নি? অবশ্যই এখানে controversy ক্রিয়েটারদের প্রশ্ন উঠবে। এটা হতে পারে এক কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দেওয়ার জন্য এই জায়গাটা এরকম বলেছে, আর নচেত হতে পারে কিন্তু যে হ্যাঁ কিছু তো একটা গন্ডগোল আছে, অবশ্যই কাবাব মে হাড্ডি তো ঠাম্মি হয়েছেই হয়েছে। তো তারপর যথারীতি বাড়ি পৌঁছে দেওয়া হলো, প্রথমে ওখানে খাওয়া দাওয়া হলো, তারপর কোনো একটা জায়গায় গিয়ে কফি টফি খাওয়া হলো। একটা জিনিস দেখে আমি অবাক হলাম, যেই মেয়ে যেখানে যায় সেখান থেকেই এত এত জিনিস কেনাকাটা করে, এখানে গিয়ে দেখলাম সেইভাবে কিন্তু কোনো কিছু কেনাকাটি করছে না। কিন্তু কেন বলো তো? তার মানে এই যে খাওয়া, রেস্টুরেন্টে খাওয়া, কফি খাওয়া, গোলগাপ্পা খাওয়া, তারপর তোমার রাজকচুরি খাওয়া, এগুলো কি ওর পয়সাতেই পেমেন্ট করতে হচ্ছে? যেই কারণেই হয়তো আদার্স কিছু কেনার জন্য সেই রকম সামর্থ্য হয়তো এই মুহূর্তে সে করতে পারছে না, যেই কারণেই হয়তো খেয়ে দিয়েই মনটাকে ভরাচ্ছে। তো যাই হোক, তারপর খেয়ে দিয়ে চলে এলো, বাড়ি পৌঁছে এলো। বাড়িতে এসে ওই যে লাল্লার সাথে মানে নটাঙ্কি করতে আরম্ভ করলো। তো যেই জিনিসটা দেখে খুব খারাপ লাগলো যে তোমরা আজকের ভিডিও বাচ্চার বাবার নোটিস করেছো কি জানো না জানি না, আমি তোমাদেরকে একটা টাইম মেনশন করছি, 8 মিনিট আজকের ভিডিওর, বাচ্চার বাবার আজকের ভিডিওর 8 মিনিট 36 সেকেন্ড থেকে 8 মিনিট 37 সেকেন্ডে তোমরা যাবে। যেই জায়গায় বলছে যে তোমরা তো মানে কি বলবো, বাচ্চার নামটা নিয়ে বলছে, বাচ্চার নামটা মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছিলো, যদিও নেওয়াটা ঠিক নয়, বারণ করছে নেবো না। তো সেক্ষেত্রে বাচ্চার নাম নিয়ে বলছে যে ওর স্টোরেজ ফুল দেখাচ্ছিলো, যাই হোক ফোনটা ওই জন্য কেটে গিয়েছিল। তো যে কথাটা বলছিলাম, আজকের ভিডিওর বাচ্চার বাবার 8 মিনিট 36 সেকেন্ড থেকে 8 মিনিট 37 সেকেন্ডে গিয়ে তোমরা শোনো, যেখানে বলছিল যে তোমরা তো সবাই এই বাচ্চার ভিডিও পছন্দ করো ব্লগিং, কিন্তু সেখানে তোমরা টি না এই কথাটা কিন্তু বলে ফেলেছিল। তোমরা গিয়ে একটু ভালো করে শোনো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে 8 মিনিট 36 থেকে 37 সেকেন্ডে এই কথাটা কিন্তু বাচ্চার বাবা বলে ফেলেছিল। ওই যে যতই উপরিউক্ত একটা রাগ দেখাক না কেন, কারণ আমরা সচরাচর তার ভিডিওতে যখন এই গামলাকে নিয়ে কথা বলে কখনোই কিন্তু এই নামটা শুনিনি। আমরা যেই সমস্ত নামে controversy ক্রিয়েটার তথা অন্যান্য যারা ডাকে সেই নামেই কিন্তু আমরা বলতে শুনেছি, বাট মনের কোণে কোথাও হয়তো এখনো পর্যন্ত এই রিনা নামটা কিন্তু হয়তো একটু হলেও কিন্তু সফট কর্নারের একটা জায়গা বা কাজ করে, যেই কারণে কিন্তু না চাইতেও মুখ থেকে বলে ফেলেছে যে এটাই হয়তো বলতে চেয়েছিল যে আমার এত সুন্দর ব্লগিং যেখানে কিনা বাচ্চাটি ভিডিও করে তোমরা সেটাকে বলো ভালো লাগে, বাট তারপরেও তোমরা ভিউজ দাও বা বেশি পছন্দ করো কিন্তু মানে রিনার ভিডিওকে, এটাই হয়তো বলতে চেয়েছিল। তো এই যে একদিন মুখ দিয়ে বেরিয়ে গেল, মানে কোথাও না কোথাও একটা সফট কর্নার আছে বলেই কিন্তু এটা করে ফেললো, তাই তো? কিন্তু সেখানে এই গামলাকে আমরা প্রতিটা মুহূর্তে কি দেখেছি, বাচ্চার বাবার কথা তো অনেক দূর কি বাত, সামান্য নিজের বাচ্চা, নিজের বাচ্চার জন্য সেই রকম দয়া মায়া আমরা কিন্তু কখনো দেখতে পাইনি। এই যেমন আজকে বাচ্চার বাবা ভুলবশত এই রিনার নামটা নিয়ে ফেলতে যাচ্ছিল, এইরকম ভুলবশত কখনো কোনো মা তার মানে এই যে গামলা মা, সে তার সন্তানের নাম কখনো ভুলবশত বলতে তোমরা শুনেছো? কখনো শুনিনি। কারণ কি, ও মন থেকে বিষয়গুলোকে পুরোপুরি মুছে দিয়েছে। আর একটা মা কোন জায়গায় গেলে তার নিজের জন্ম দেওয়া সন্তানকে পুরোপুরি মন থেকে মুছে দিতে পারে, আশা করছি বুঝতেই পারছো কতটা নিজেকে সেই জায়গায় নিয়ে গেলে যেখানে জীবনে শুধু কি বলবো রঙ্গলীলা রঙ্গলীলা রঙ্গলীলা, নিজেকে যে কোনো পরিস্থিতিতে ও মানাতে পারে, শুধুমাত্র ও ওর জিনিসগুলো মানে যে যে চাহিদা আছে সেইগুলো যদি পূরণ করতে পারে। অনেকেই দেখলাম কমেন্ট করেছে যে ফোগলা একটা কথা বলেছিল যে ও কিন্তু মানে নিজের দেহের জ্বলন নাকি সহ্য করতে পারে না, তো অনেকেই কমেন্ট করেছে দেখলাম। তো এখন যে জয়পুরে আছে তাতে জয়পুরের গরম কিন্তু এখানকার তুলনায় অনেক বেশি, আমরা প্রত্যেকেই জানি। তাহলে ওই গরমে ও ওর ওই জ্বলন মেটাবার জন্য এখন কাকে ব্যবহার করছে? যদিও বা এগুলো সব মজা করে কমেন্ট করেছে, তবুও কিছু কিছু কমেন্ট যেহেতু মনে পড়ে যাচ্ছে তাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো সেক্ষেত্রে নিজের সন্তানের নাম ভুলবশতও কিন্তু কখনো ওর মুখ দিয়ে আনছে না, বাট এই যে লাল্লার সাথে যে নটাঙ্কিপনা সেটা কিন্তু শুধুমাত্র অনলি ফর সোয়াপ করার জন্যই কিন্তু দেখাচ্ছে, এবং সেখানে বাচ্চাটাও কিন্তু যথেষ্ট ওর সাথে কিন্তু ফাইট করছে, কারণ বাচ্চারা কিন্তু বুঝতে পারে যে এটা শুধুমাত্র ক্যামেরা মানে কি বলবো ও আমাকে ভালোবেসে করছে নাকি ওর সুবিধার্থে করছে, এবং সেই কারণেও কিন্তু বাচ্চার ও যখন যখন এরকম করছে বাচ্চাটা ওরকম করছে, এরম করছে এরম করছে, মানে সমস্ত কিছুতে পুরো হাড্ডাহাড্ডি চলছে। তো এই যে মানে নিজের বাচ্চার কোনো আতপাতা নেই, নিজের বাচ্চাকে নেওয়ার ভয়ে লুকিয়ে চলে গেল জয়পুর, আর ওখানে গিয়ে প্রতিদিনের ভিডিওতে এই লাল্লাকে দেখিয়ে যে একটা ভিডিও শ্যুট হচ্ছে এবং সেখানে ও কত বাচ্চাদের ভালোবাসে, যাস না ওখানে তোমার পাথর আছে, গাড়ি আসবে, এই যে কত চিন্তা, যদি তার বিন্দুমাত্র চিন্তা নিজের বাচ্চাটার জন্য করতো তাহলে আজকে হয়তো ওর এতটাও খারাপ দুরবস্থা দেখতে হতো না। যদিও বা আমরা ভিউয়ার্সরা, আমরা তো ওর নেগেটিভ ভিউয়ার্স, যেহেতু ওকে নিয়ে নেগেটিভ controversy করি, কিন্তু কখনোই তো ক্ষতি চাইনি, বাট যারা ওর পজিটিভ ভিউয়ার্স ছিল তথা এতদিন ওকে পজিটিভ controversy ওকে নিয়ে করেছে, তারাও কিন্তু বুঝতে পারছে যে ওর মনের মধ্যে কিন্তু সন্তানের জন্য কোনো দয়া মায়া নেই। ও যেটাই করে শুধুমাত্র নাটক। এই বাচ্চার জন্য বলছে না এখান যাস না ওখান যাস না, সমস্তটাই কিন্তু নাটক বন্ধুরা। তো যাই হোক, ছিল আজকের ভিডিওতে ছিল এটাই মোটমাট বিষয় যে মন্দিরার ঘটনাটা কি রিপিটেডলি ঘটতে চলেছে, ভাইয়া নামক সাইয়া, এটাই কি হতে চলেছে জানি না বাবা। যদিও বা মানে কতটা কি সত্য কতটা কি মিথ্যা সেটা পরবর্তীতে গেলে বুঝতে পারবো। কারণ এক মাস মানে ফোগলার সাথে ব্রেকআপ হওয়ার এক মাস বা 2 মাসের মধ্যে ও কিন্তু একটা নয় প্রায় 2-3 জনের সাথে কিন্তু সম্পর্কে যুক্ত হয়ে গিয়েছিল, সেটা আমাদের সোশ্যাল মিডিয়াতে উঠে আসে। তো সেখানে এই যে জায়গায় গেছে, এখানে গিয়ে ও চুপচাপ বসে থাকার কিন্তু মেয়ে নয়, বুঝতেই পারছো। নিজস্ব চাহিদা ফুলফিল করার জন্য ওকে যদি আরও নিচে নামতে হয় ও কিন্তু ততটাই নিচে নামবে। এবং সেই কারণেই কিন্তু ঠাম্মি বেহেন, আমি হচ্ছি ঠাম্মি নানি, আর এটা হচ্ছে কিন্তু বেহেন, সেটা কিন্তু উল্লেখ করে বলে দিল। এবং তারপর কিন্তু এই তোমার রাজু দাদা বলল, এবং ঠাম্মি মনে মনে ভেবেছে এটা আমার কাজের জায়গা, যদি এইখানে আমার নাতনি কোনো একটা কাণ্ড ঘটিয়ে ফেলে, কারণ নাতনির কাণ্ড কারখানা যদি আমরা ভিউয়ার্সরা তথা ক্রিয়েটাররা জানতে পারি, সেখানে ঠাম্মি জানবে না। যেই কারণে কিন্তু ঠাম্মি পুরো কাবাব মে হাড্ডি হয়ে গাঁটু সাটু মেরে কিন্তু একদম মাঝখানে বসে পড়লো। তো আমি রাজু ভাইয়াকে একটু বলতে চাইছি যে এদিক ঘোরাচ্ছ ওদিক ঘোরাচ্ছ, এই চা খাওয়াচ্ছ ওই চা খাওয়াচ্ছ, আরও কত কিছু খাওয়াচ্ছ, সমস্ত কিছু খাওয়াও, কিন্তু অ্যাকচুয়ালি কী কারণে তোমাদের ওই জয়পুরকে পিঙ্ক সিটি বলে এটাও কিন্তু একটু শিখিয়ে দিও। কারণ নচেত হয়তো আরও অনেক জায়গা যেরকম আছে, এদিক ঘোরার জায়গা ওদিক ঘোরার জায়গা, এইরকমই নর্মাল হাওয়ায় গা ভাসিয়ে কথা বলে দেবে, যার যে কোনো রকম কোনো ঐতিহাসিক ব্যাখ্যা আছে সেটা হয়তো জানেও না। তো তোমরা নিশ্চয়ই জানো, একটুখানি কিন্তু শিখিয়ে দিও। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। মিলিদির কথাটা শুনে, খবরটা শুনে খুবই খুশি হয়েছি এবং সেই কারণেই ফ্রেশ মেজাজে ভিডিওটা করতে পারলাম। যদি কোথাও কোনো রকম কোনো কিছু আমিও ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা আইডিতে নতুন আসছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।